是啊。<Thank> <ap> হাজির বেটার দিয়ে হলো কাজী বেটির সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে অগ ভাবছে আমার বিবি তোমার কথায় কেমনে হব রাজি কাজির বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজির বেটা পড়লো বোঝাই কোন চলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার ছোট আমার জামা পড়ো তাড়াতাড়ি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলো ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালারা পরিচয় রাগ করো আমি শোন দিয়া মন কেমন মোদের ঘরে নারীর আগমন যদি কর নামাজের যা দেখো পরেজ বাজারেতে বাজারে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা গাওয়া এলো দুনিয়াতে ওই নারী গতে এত নারী হিসাবে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর পটয় ব্যবসা চালায় হাজার দোকানি মৌলবীয় মাওলানা আর হাজি গাজি ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেছেলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে শেষায় দেখো নারীর ফটো বিস্কুটের কিনে আল টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আল বিক্রি হবে বলে পানের সঙ্গে চর দেখায় তিনশো পাতির কটো সেটাই দেখো বাদ আছে নারীর ফটো

বেশি আমাকে খেপা পেয়েছে